আজকে আজকের দিনে যে মুসলমানরা কেক কিনে খাবে তারা হারাম খেয়েছে। কালকে সকালে গিয়ে পান্ডুয়ায় দারুল উলুমে ফতোয়া নিবেন আমার বড় ভাইজান মুফতি বাশির সাহেবের কাছে। উনি যদি বলে দেন যে না ইয়াসিন ভুল বলেছে, তো ওনার জুতোর মালা পরবো আমি এসে ভিডিও ক্যামেরা করে। যারা জিদ করে আজকের দিনে কেক কিনেছে, যে মুসলিমরা হারাম খাচ্ছে, যারা ক্রিসমাস পালন করতে গেছে, এইটার জন্য বলছি দিনী ইলমের প্রয়োজন আছে। কতটা কিভাবে করবেন? যতটা করলে এই বেঈমানি, কুফরি, শিরক, বেদাত, ইসলাম বিরোধী, রসুল বিরোধী, কোরআন বিরোধী, উলামা বিরোধী কালচার থেকে আপনি দূরে থাকতে পারেন। এগুলো হচ্ছে ইসলাম বিরোধী কাজ। ম্যারি ক্রিসমাস, আজকের দিনটা খ্রিস্টানরা কার জন্মদিন পালন করে জানেন? তারা বলে আজকের দিনে আল্লাহ ছেলে জন্ম দিয়েছে, নাউজবিল্লাহ বলে। আপনাদেরকে লজ্জা লাগছে বলতে? নাউজবিল্লাহ বলতে কষ্ট হচ্ছে? এমন ছিলবো জীবনে আমার নামটাই ভুলে যাবেন, আর দাওয়াত দিবেন না এই এলাকায়। মুখ দিয়ে যদি নাউজবিল্লাহ না বের হয়, আপনি সাপোর্ট করছেন তাদিকে, হারামের আওলার দিকে। কষ্ট এটাই, আপনার সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, আলহামদুলিল্লাহ বলতে কষ্ট হয়, নাউজবিল্লাহ বলতে কষ্ট হয়, ইস্তেগফার পরে কষ্ট হয়। ওই জন্যে তো আমি একটা জলসায় বলেছি, আপনাদের কারণে মোদিজি হচ্ছে আল্লাহর রহমত। মুসলমানদের জন্যে মোদি হচ্ছে আল্লাহর রহমত। তার কারণ মুখ দিয়ে ইস্তেগফার বের হচ্ছে, তার কারণ নাউজবিল্লাহ বলতে কষ্ট হচ্ছে, তার কারণ কালমা পড়তে কষ্ট হচ্ছে, তার কারণ আপনি সুবহানাল্লাহ বলতে আপনি কষ্ট বোধ করছেন। যখন ভোট হয়, যখন মিছিল হয়, তখন তো কুকুরের মতো গলা ছিটে, তখন কুকুরের মতো চিল্লাস কি করে, গলা কি করে বের হইবে? আর সুবহানাল্লাহ বলতে গলা বের হচ্ছে না, তোর লজ্জা শরম নেই? ভোটে টাকা পাবি বলে, চাল পাবি বলে, ওই জন্য কুকুরের মতো চিল্লাস। আরে নেমো খারাম শোনো, সুবহানাল্লাহ বললে এখলাসের সাথে বললে আমার আল্লাহ তোমাকে সব থেকে দামি জায়গা দিবে জান্নাত। আর তুমি যার কথা বলছো সে তোকে জাহান্নামের পথ দেখাবে, চুরি করা শিখুবে, বেঈমানি শিখুবে, ব্যভিচার শিখুবে। আসল নেতা কারা জানে? এই যেগুলো বসে আছে মাথায় পাগড়ি দিয়ে, আর যে উলামাগুলো, এরা হচ্ছে সমাজের আসল নেতা। আপনি নেতা সিলেক্ট করেছেন চোরকে, আপনি নেতা সিলেক্ট করেছেন ডাকাতকে, আপনি নেতা সিলেক্ট করেছেন ব্যভিচারীকে।
এই মৌলবিগুলো কবে ধরা পড়েছে? আর আমাদের দেশে যে ধর্ষণ করতে পারবে সব থেকে বড় নেতা হয়ে যাবে, মার্ডার করে দিলে সে এমপি হয়ে যাবে। আমি বলিনি, পেপার বলছে, আপনাদের মিডিয়ারা বলছে। আপনাদের ইমাম সাহেব আছে, ইমাম সাহেবের নামে কটা মার্ডার কেস আছে? তাহলে আমাদিকে লোকে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয়। ফেরাউন এসছিল মুসাকে মিটাতে, নিজে মিটে গেছে। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে জ্বালাতে, আল্লাহর কসম একটা পশম পর্যন্ত নমরুদের আগুন জ্বালাতে পারেনি ইব্রাহিম নবীর। জোরে বলুন সুবহানাল্লাহ।